অনিচ্ছা সত্ত্বে বলেছে, তবুও অনেক কষ্ট পাই আমি। আর তখন সবার সামনে লজ্জা ঢাকতে আমিও বলি, তোমাকে আমি ভালোবাসি না। এখন সবাই ঠান্ডা, কিন্তু যা হলো তা আমার সাথেই হলো। অনেক দিন কথা হয় না, আমার ভেতরটা ঝলসে যাচ্ছে। হঠাৎ একদিন ক্লাসে স্যার আমায় একটা প্রশ্ন করেন, আমি উত্তরটা জানতাম না। তখনই কি মনে করে আমি তার দিকে তাকাই, সে উত্তরটা বলে দেয়। আমি উত্তরটা দিয়ে বসে যাই। ক্লাস শেষে তাকে thanks বললে সে welcome বলে। অনেক দিন পর কথা বলে খুব ভালো লাগছিল, কিন্তু এই ভালো লাগা বেশিক্ষণ ছিল না। পরবর্তী ক্লাসে সে আমার সাথে বসা একটা ছেলের কাছে বই চাওয়ায় আমি মানা করি। ক্লাস শেষে সরি বললে সে বলে, আমি তোমায় জীবনেও মাফ করব না। আমি জিজ্ঞেস করি, কী করলাম আমি? এই ছোট্ট বিষয় নিয়ে এমন করতে হবে? সে বলে, এটা ছোট্ট না, তুমি অনেক বড় ভুল করেছো। এটা বলেই সে চলে যায়। পরে আরও 2 দিন জিজ্ঞেস করলেও একই কথা, সে বলবে না। অবশেষে বাধ্য হয়ে আমি জুইকে জিজ্ঞেস করি, কি এমন করলাম? সে বলল, তুমি যে কয়েকদিন আগে হাবিবাকে ক্লাসের সবার সামনে বলেছিলে তুমি তাকে পছন্দ করো না, তাই সে এমন করছে। আমি বললাম, সেও তো আমায় বলেছে, তাই আমিও বলেছি। জুই বলে, আর কিছু জানতে চাইলে তার কাছে থেকে জেনে নিও। আমি বললাম, ঠিক আছে, বুঝতে পেরেছি। তারপর বাসায় এসে তাকে চিঠি লিখি, তাতে জানাই যে আসলে আমি ওই দিন লজ্জা ঢাকতে এমনটা বলেছিলাম। চিঠির উত্তরে সে বলে, কাল টিফিন পিরিয়ডে একটু আগে এসো। আমি তাই করি। সে আমাকে আড়ালে নিয়ে বলতে শুরু করে। হাবিবা আমাকে জিজ্ঞেস করে, তুমি এই কয়দিন কি করেছো? হাবিবা বলে, আমি কান্না করেছি, ঠিকমতো খাইনি, খালি মন খারাপ করে বসে থাকতাম। এই বলেই কেঁদে দিল। আমি বললাম, আচ্ছা, আমি অনেক অনেক সরি। তখন আমি একটু হাত কাটছিলাম, জীবনের প্রথম সেটা তাকে দেখিয়েছিলাম। হাবিবা বলে, তোমাকে আমি মাফ করব না, যেদিন তোমার ঘরের বউ করে নিয়ে যাবে সেদিন তোমাকে আমি মাফ করব। তখনই বড় ক্লাসের ছেলেরা চলে আসে, আমরা তাই ক্লাসে চলে আসি। ভালোভাবে চলতে থাকে দিনকাল। আমি তাকে বলি সে যেন পর্দা করে চলে। সেও কিছুদিন পর থেকে পর্দা করা শুরু করে। আজ 1 বছর আমি তার মুখ দেখিনি। পর্দা করার পর থেকে সে আমার সাথে আর কথা বলেনি। তার একটাই কথা, সে আমার সাথে রিলেশনে যাবে না, যেটা বলেছে সেটাই। আমি বলি যে মানলাম আমি, তবে কথা বলতে কি সমস্যা? সে বলে পারবো না, তাই আমিও জোর করিনি। অনেক দিন যাবৎ কথা হয় না আমাদের। এর মাঝেই আবার এক ঝামেলা। ক্লাস 7-এর এক মেয়ে বলে সে নাকি আমায় ভালোবাসে। আমিও না করার পরও তাদের ক্লাসের ছেলে মেয়েদের দিয়ে আমায় খেপানো শুরু করে।
আর এটা হাবিবা জেনে আমায় ভুল বোঝে। আর একটা কথা, আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে ইকরামুল, সে আমাদের ক্লাসেই একই মেয়েকে পছন্দ করে। তাকে সেটা করতে গিয়ে সেখানেও হাবিবা আমায় ভুল বোঝে। সে মনে করে আমি তাকে রেখেও দুইটা রিলেশন করি। বিশ্বাস করেন, আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, পারিনি। তার পথ আটকে দাঁড়িয়েও কথা বলতে চেয়েছি, সে বলেনি। তবে ভুলটা যে আমার নয় সেটা আমি আজও হয়তো তাকে বোঝাতে পারিনি। এরই মধ্যে আমি ক্লাস 9-এ উঠে যাই। সে যে বাসায় থাকতো সে বাসার বাড়িওয়ালার ছেলে আমাদের স্কুলেরই ক্লাস 7-এ পড়ে। একদিন আমার সামনে সে হাবিবার হাত ধরে টান দেয়। আমি কিছু বলিনি, কারণ আমার কোনো অধিকার নেই। কি বলবো ওই ছেলেকে? সে যদি জিজ্ঞেস করে বসে হাবিবা তোমার কি হয়, তুমি বলার কে? তাই কিছু বলিনি, নীরবেশ হয়ে গেছি। তাকে জিজ্ঞেস করলে সে বলে আমার ছোট ভাইয়ের মতো। আমাকে তাহলে কেউ এটা বোঝান, যে নারী পর্দা করার জন্য আমার সাথে কথা বলে না, তার পর্দা লঙ্ঘিত হবে বলে যে নারীর মুখ আমি দেখিনি এক বছর প্রায়, সেই নারীকে আর এক পুরুষ স্পর্শ করলে কি তার পর্দা লঙ্ঘিত হয় না? যদি না হয় তাহলে আমার কি দোষ ছিল? তবে সবশেষে একটাই কথা বলতে চাই, আমি তাকে ভালোবেসেছিলাম, এখনও বাসি আর সারা জীবন বাসবো। হয়তোবা সে আমার না পাওয়া কিছু, তবুও সে ছিল আমার জীবনের অনেক দামি কিছু।